বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন বৈতনিক কর্মকর্তা বা কর্মচারীর স্যালারি সার্টিফিকেট কিভাবে তৈরি করতে হয়। আপনি যদি একজন নতুন আয়কর পরামর্শক হন বা কোনো প্রতিষ্ঠানের ম্যানেজার বা ট্যাক্স ডিপার্টমেন্টে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। স্যালারি সার্টিফিকেট তৈরি করতে হবে প্রথমে যা যা দরকার হবে, আপনার মাসিক স্যালারি পে স্লিপ অথবা স্যালারি জমা হওয়া ব্যাংক স্টেটমেন্ট। ধরুন একজন কর্মকর্তা বা কর্মচারী মাসিক স্যালারি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু ব্যাংক স্টেটমেন্ট নিয়ে দেখলেন যে প্রতি মাসে ব্যাংক ডিপোজিট হচ্ছে উনপঞ্চাশ পাঁচশো তিরাশি টাকা। করদাতা বলছেন যে পঞ্চাশ হাজার টাকা স্যালারি, কিন্তু আপনি মাসিক বেতন দেখতেছেন ব্যাংক স্টেটমেন্টে উনপঞ্চাশ পাঁচশো তিরাশি টাকা, তাহলে বাকি টাকা কোথায় গেল? পঞ্চাশ থেকে উনপঞ্চাশ পাঁচশো তিরাশি টাকা বাদ দিলে চারশো সতেরো টাকা থাকে। এই চারশো সতেরো টাকা কেটে রাখা হয়েছে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা ছিয়াশি অনুযায়ী, অর্থাৎ এটি বেতন খাতে উচ্চ কর কর্তন হিসেবে কাটা হয়। তাহলে সার্টিফিকেটে আপনি বেতন হিসেবে কি লিখবেন? ব্যাংকে যা পেয়েছেন সেটা নাকি পুরো বেতন? অবশ্যই পঞ্চাশ হাজার টাকা লিখবেন, কেননা আপনাকে উনপঞ্চাশ হাজার পাঁচশো তিরাশি টাকা প্লাস একটি চালান চারশো সত্তর টাকা চালান দিয়েছেন, মানে আপনাকে পুরো পঞ্চাশ হাজার টাকাই দিয়েছেন। তো সেক্ষেত্রে আপনাকে পুরো পঞ্চাশ হাজার টাকাই সার্টিফিকেট উল্লেখ করতে হবে। তাহলে পঞ্চাশ হাজার টাকা যদি সার্টিফিকেট উল্লেখ করি তাহলে বার্ষিক দাঁড়াবে কত? ছয় লাখ টাকা। এখন আসি স্যালারি সার্টিফিকেট কিভাবে তৈরি করতে হবে। অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় শুধু মূল বেতন লিখলেই চলবে না, বেতন বিভাজন জানতেই হবে। যেমন basic salary, house rent allowance, conveyance allowance, medical allowance ইত্যাদি আপনাকে অবশ্যই জানতে হবে। স্যালারি সার্টিফিকেট তৈরি করার সূত্র আমরা জানি মূল বেতন ছয় লাখ টাকা, তাহলে বেসিক স্যালারি হচ্ছে মূল বেতনের সিক্সটি ওয়ান পার্সেন্ট, এটা আমরা একটা ধরে নিলাম সিক্সটি ওয়ান পার্সেন্ট সমান সমান তিন লাখ ছেষট্টি হাজার টাকা। হাউস রেন্ট হচ্ছে বেসিক স্যালারির ফিফটি পার্সেন্ট, এক লাখ তিরিশ হাজার টাকা। কনভেন্স অ্যালাউন্স হচ্ছে বেসিক স্যালারির ফাইভ পার্সেন্ট, আঠারো হাজার টাকা। মেডিকেল অ্যালাউন্স হচ্ছে বেসিক স্যালারি টেন পার্সেন্ট। যদি আমরা এখানে বেসিক স্যালারি টেন পার্সেন্ট লিখি তাহলে আমার basic salary, house rent, conveyance allowance এবং এই যে মেডিকেল অ্যালাউন্স টেন পার্সেন্ট যদি ধরি তাহলে আমার এখানে ছ লাখ টাকার উপরে চলে যাবে। সেই ক্ষেত্রে আমরা এখানে মূল বেতন থেকে basic salary, house rent, conveyance এই তিনটা বাদ দেওয়ার পরে যেটা থাকবে অবশ্যই সেটাকে আমরা মেডিকেল অ্যালাউন্স ধরবো। তাহলে সেক্ষেত্রে আমাকে টেন পার্সেন্ট হয়তো টেন পার্সেন্টের কম ধরা হয় আর কি, তো আমরা সমস্যা নেই, আমরা এটাই ধরবো। ধরে আমরা এভাবে স্যালারি সার্টিফিকেটটাকে ক্যালকুলেশন করব। এখন আমরা একটি পূর্ণাঙ্গ স্যালারি সার্টিফিকেট দেখব। স্যালারি সার্টিফিকেটে করদাতার নাম থাকবে, ডেজিগনেশন থাকবে, যে এমপ্লয়ির আইডি থাকে তাহলে সেই আইডিটা থাকবে, টিডিএস কত করা থাকে সেটা টোটালটা লেখা থাকবে, ছকে থাকবে হচ্ছে লেগে আপনার এক পাশে থাকবে মাসের নাম, তারপর হচ্ছে স্যালারি, তারপর হচ্ছে এআইটি কাটা থাকবে, সেই আইটি, এই আইটিটা কোন চালানে কাটছে সেই চালানের নাম্বার এবং ডেট। এভাবে তার একটা পুরো ক্যালকুলেশন, এবং এই যে আমরা যে ক্যালকুলেশনটা করলাম এই ক্যালকুলেশনটা স্যালারির স্টেটমেন্টে অন্তর্ভুক্ত থাকবে। আপনি যদি এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।